নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফটিন অফ জানুয়ারি, বুধবার, এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রায় কুড়ি একুশ দিনের উইন্টার ভ্যাকেশনের পরে আজকে থেকে তুলতুলের স্কুল খুলছে। অনেক দিন পর তুলতুল আজকে আটটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠলো মানে ওকে ওঠাতে হলো। প্রথমে তো একটুখানি উসখুস উসখুস করছিল, কিন্তু তারপর উঠে গেছে। আমি তো একটু টেনশানে ছিলাম যে হয়তো মুডটা অফ থাকবে, কান্নাকাটি করবে। তো দেখলাম মানে এখনও পর্যন্ত মুডটা ঠিকই আছে। ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এবার ওকে রেডি করে দেব। আর এদিকেও আমার সকালের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট। আর ছোটোখাটো যে কয়েকটা কাজ বাকি আছে তুলতুলকে স্কুলে পাঠিয়ে তারপরে সারবো। চলো জুতো পরে নাও। তখন তুলতুলকে রেডি করে সময় মতো স্কুলে পাঠিয়ে তারপর আমার সকালে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে ব্রেকফাস্ট বানিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। চল ধানি, চল চল। আর এবার নিচে গিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব, তারপর দুপুরের রান্না বান্না। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম পোহা। তবে আজকে পোহাটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। মানে অন্যান্য দিন পোহাতে সব রকম সবজি দিই, আজকে আর সেরকম কিছু সবজি দিইনি। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর একটু বাদাম আর মটরশুঁটি, এই দিয়ে আজকে পোহাটা বানিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে আসলাম দুপুরের রান্নার দিকে। আজকে দুপুরে আমি আমার জন্য একটু মেথি শাকের পরোটা বানাবো। তো ওই মেথি শাকগুলো ভালো করে বেছে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে আটা আর ময়দা মিক্সড করে তার মধ্যে নুন, চিনি, রিফাইন তেল, জোয়ান, একটু বিট নুন, মেথি শাক, তারপর রসুন, একটু আদা কুচি, এগুলো সব দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আটাটা মেখে রেখে দেব। দুপুরে যখন খাবো, খাওয়ার আগে পরোটাগুলো বানিয়ে নেব। আর তুলতুলের জন্য ওই সব রকম সবজি আর পনির দিয়ে একটা তরকারি বানাবো।
মেথি পরোটা বানানোর জন্য আটাটা ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখেছি। আর তুলতুলের জন্য পনির আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি করব, তাই সব রকম সবজি, পনির এগুলো সব কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে দুধটা জাল হচ্ছে, আর প্রেশার কুকারে তুলতুলের জন্য তরকারিটা বানাবো। এখানে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে পনিরের তরকারিটা হয়ে গেছে। আটা তো আগেই মেখে রেখেছিলাম। আর ভাতের জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ভাতটা পরে বসাবো। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, তবে পরেও আরেকবার পরিষ্কার করতে হবে। আর এখন আমি রেডি হয়ে যাব তুলতুলকে স্কুল থেকে আনতে। না মা, কি হয়েছে বলো? কেন কাঁদছো মা? কি হয়েছে বাবা? আচ্ছা চল। এখন বাজে একটা, আর আমরা এই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে কিছুক্ষণ আগে রেডি করে দিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তুলতুলের আবার ঘুম পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি ওকে ভাতটা খাইয়ে দিই। এখন বাজে দুটো কুড়ি, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর চার পাঁচ মিনিট মতন আমার সাথে একটু খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে, তারপর স্কুলে গেছে, ভালোই ক্লান্ত আছে। যখন স্কুলে গেল তখন মুডটা ঠিকই ছিল, একদম হাসতে হাসতে স্কুলে গেল। কিন্তু আমি যখন স্কুল থেকে আনতে গেলাম, মানে ছুটির সময়, তখন দেখলাম মুডটা একটু অফ আছে, খ্যান খ্যান করছিল। মনে হয় তখনই ওর ঘুমটা পেয়েছিল। ঘুমটা তো আজকে সকালে ঠিকঠাক হয়নি, কারণ এই কুড়ি একুশ দিন ধরে তো অনেকটা দেরিতে ঘুম থেকে উঠছিল। আজকে সে তুলনায় প্রায় দেড় দু ঘন্টা আগেই ওকে ওঠানো হয়েছে। যাই হোক, তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এদিকে সমস্ত কাজকর্মগুলো সারবো। কিছু জামা কাপড় ভেজানো আছে, এগুলো সব কেচে ধুয়ে মেলবো, বাসন কুসন আছে, তারপর আমার প্রতিদিনের যা কাজ থাকে সেগুলো সব সারবো। এগুলো সারতেই অনেক সময় চলে যাবে।
তখন তুলতুলের স্কুলের জামা কাপড় কটা কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম, আর শুকনো জামা কাপড় কটা ঘরে নিয়ে এসে ভাঁজ করে জায়গায় রেখে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে এক দেড় সপ্তাহ হলো চিরুনিগুলো পরিষ্কার করা হয়নি, সেই চিরুনিগুলো গরম জলের সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে শোকাতে দিলাম। আর এখন আমি আমার জন্য এই মেথির পরোটাগুলো ভেজে নিচ্ছি। এখন বাজে তিনটে পঁচিশ, আর এদিকে আমার মেথির পরোটাগুলো বানানো হয়ে গেছে। পরোটাগুলো বানিয়ে গ্যাস ওভেন আরেকবার ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। মেথির পরোটার সাথে সাধারণত কোনো তরি তরকারির প্রয়োজন হয় না, একটু ঝাল আচার হলেই হয়ে যায়, কিন্তু ঘরে যেহেতু আপাতত ঝাল আচার নেই সেজন্য আমি একটু সস নিয়ে নিয়েছি। এটা টমেটো সস, আর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে নেব। এখন বাজে চারটে পাঁচ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের জন্য আপেল সেদ্ধ করে রেখে সবে মাত্র এ ঘরে এসে বেডে একটু বসেছি, ব্যাস এদিকে তুলতুলে ঘুম থেকে উঠে গেল। দেখি একটু দেখি মুখটা দেখি। আপেল সেদ্ধটা একটু ঠান্ডা হোক, তারপর ওকে খাইয়ে দেব।
এখন আপেল দল হয়ে গেছে,
হ্যাঁ হুম ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ এবার খেয়ে নাও, চলো। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ, আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাওয়ানোর পর ও ঘরে গেল বাবার সাথে খেলা করতে, আর আমি কিছুক্ষণের জন্য একটু শুয়েছিলাম। তারপর উঠে আমার সন্ধ্যের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের চুল টুল বেঁধে ক্রিম মাখিয়ে সোয়েটার টুপি মোজা পরিয়ে দিলাম। আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যে টন্ধে দিয়ে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে এখন তুলতুলের জন্য দুধটুকু গরম করে নিয়েছি, আর এদিকে আমি আমার জন্য একটু আদা দিয়ে র চা বানাচ্ছি।
না।
আর বাজাবি?
না।
তো তুলে দেবো?
না।
ও দেখো কিবোর্ডটা আজকে তুলে দিয়ে আবার কালকে নিয়ে বসিস।
না। হুম, দিনার বসি।
হ্যাঁ ঠিক।
মিকি মাউস ফেলে দেবে। এটা
কি হয়েছে দানি?
কি অনুষ্ঠানে কি হয়েছে? আমি
ঘুমাচ্ছে দানি।
দেখো দেখো দেখো, ঠিক করে বসো মা, পড়ার সময় এরকম করতে নেই বাবা আমার। টুপিটা কি করছিস? দেখো দেখো, পড়তে বসে যত উৎপাত। না, ডটসে লিখে নাও, মুখে দেয় না মা, পেন্সিল মুখে দিতে নেই, ছি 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 ছি।
মামা ফিঙ্গার।
হ্যাঁ বাবা, হ্যাঁ। এখন বাজে আটটা পনেরো। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি রচাটুকু খেয়ে প্রায় কুড়ি পঁচিশ দিন পরে আজকে একটু কিবোর্ড নিয়ে বসেছিলাম। তাও বেশিক্ষণ নয়, ওই পনেরো কুড়ি মিনিট মতন। তারপর তুলতুল হঠাৎ করে মনে হলো যে পড়তে বসবে, ব্যাগ দাও বই দাও, তো সব বের করে দিলাম। কিবোর্ডটাও তুলতে দেবে না, কিবোর্ডও থাকবে, বইপত্র নিয়েও বসবে। তো যাই হোক, যখন বইপত্র নিয়ে এদিকে বসেছিল তখন আমি কিবোর্ডটা গুছিয়ে তুলে রাখলাম। ঠান্ডা লাগবে কিন্তু মা, জানিস, টুপিটা খুলে ফেললি এবার ঠান্ডা লাগবে কিন্তু, কান কামড়াবে, হ্যাঁ, নাক দিয়ে এমনিতেই জল গড়াচ্ছে। নে লিখে নে বাবা, ডটসে লিখে নে। ওই দেখো, এক এক দিন এক এক দিন এত ভ্যানতারা করে না, এত এত কি বলবো। টুপি পরো, টুপি পরো বাবা, ঠান্ডা লেগে যাবে। ওই দেখো, ওই দেখো, পড়তে পড়তে কেশ হই। উঠে পড়ো মা আমার, ওঠো। খাওয়া হয়ে গেছে? জল খেয়ে নে, শিগগির জল খা। এখন বাজে সাড়ে এগারোটা। আর সন্ধ্যাবেলা তখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। আর আজকে যেহেতু তুলতুলের স্কুলের কোনো হোমওয়ার্ক ছিল না, মোটামুটি পৌনে নটা নটার মধ্যে তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে তুলতুল এদিকে খেলা করছিল, আর আমি ওদিকে ওদের রাতের খাবারটা বানাচ্ছিলাম। রাতের খাবার বলতে তুলতুল আর ধানির জন্য রুটি রুটি বানিয়ে ধানিকে খাবারটা বেড়ে দিলাম। তারপরে ঘরে বিছানাপত্রটা করলাম। তার এক ফাঁকে তুলতুলের বড় মা আসলেন। তুলতুলের বড় মা আজকে ঘরে দুধ পুলি করেছিল, তো সেই দুধ পুলিটা দিয়ে গেল। আর আজকে প্রায় এক মাস তেরো চোদ্দো দিন পরে তুলতুলের ছোট দিদির পায়ের প্লাস্টারটা কাটা হলো।
তবে ডাক্তারবাবু এখনও তিন চার দিন রেস্টে থাকতে বলেছে। পাটা যথেষ্ট ফোলা আছে, পায়ে একটু ব্যথাও আছে হালকা হালকা। তুলতুলের ছোট দিদি তো বলছিল যে আগামীকালকে থেকেই স্কুলে যাবে। আসলে যে মেয়ে একদিনও স্কুল কামাই করে না, সে এতদিন এরকমভাবে বসে আছে। তবে ওর বেশি স্কুল কামাই হয়ওনি, কারণ এতদিন তো উইন্টার ভ্যাকেশনও ছিল, আজকেই তো স্কুল খুললো। ওই ডিসেম্বরের কয়েকটা দিন, মানে হয়তো এক দেড় সপ্তাহ মতন যা কামাই হয়েছে। তুলতুলের বড় মা ঘরে যাওয়ার পরে তুলতুলকে ডিনার করিয়ে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে তুলতুল অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, পৌনে এগারোটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়েছি। তবে এখনও আমার রাতের এদিকে কোনো কাজই হয়নি, মানে সব কাজ বাকি রয়েছে। আর তুলতুল এই আজকে স্কুলে গেছিলো, মানে একদিন স্কুলে গিয়ে ব্যাগ এত নোংরা করলো, ব্যাগটা চেঞ্জ করতে বাধ্য হলাম। নাহলে ভেবেছিলাম সামনের সপ্তাহ থেকে অন্য ব্যাগ দিয়ে পাঠাবো, কিন্তু কোনো উপায় নেই, এত নোংরা করে ফেলেছে। এগুলো সব গুছিয়ে রাখলাম, নাহলে সকালে অতিরিক্ত তাড়াহুড়ো বেঁধে যায়। আর দুপুরবেলা আমি যে আমার জন্য মেথির পরোটা বানিয়েছিলাম, তো দুটো পরোটা রয়েছে, এই পরোটা দুটো একটু গরম করে নেব, নিয়ে একটু বিট নুন ছড়িয়ে খেয়ে নেবো, এই দিয়ে আমার ডিনার হয়ে যাবে। কিছু বাসন কুসন মেজে রেখেছি, হ্যাঁ সিঙ্কে কিছু বাসন কুসন আছে, সেগুলো সব মেজে ধুয়ে রাখবো। আর তারপর আমার রাতে যা কাজ থাকে সেগুলো সব এখন ঝটপট সারতে হবে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.